যাই হোক, হুম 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 এই নাচ নাই
আমাদের আশেপাশে এই বছর যা নাচ হয়েছে এই নাচটা হয়নি না।
ধন্যবাদ ধন্যবাদ। যাই হোক, আজকে
আগে 7 দিনেও আমরা করেছিলি, এইটা হয়নি।
হুম হুম
রঘুনাথপুরে হলো ফাগুন মাঘের 22 দিনে হয়নি, এইখানে ভালোই হইলো মাঘের 6 দিনে, ওখানেও হয়নি, এই নাচ হয়নি।
হুম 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 হুম
মানুষ সবাই বলছে হ্যাঁ বলছে নাচ হয়েছে।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। উত্তম আর আমার মিতা কার্তিক, হ্যাঁ কি দোকানে পুরা কিনে কিনে খাচ্ছে। দোকানে কি লিছে, কিভাবে লিছে একটু দেখা যায়।
গরম গরম জিলাপ, পুরুলিয়া জেলা জামবেদা জিলাপ।
এই কি লিছে তোরা?
জামবাদা জিলাপি,
কি লিছি? জিলেপি আর চপ। মিতা
মিষ্টি
চপ আর জিলেপি, বাহ। গৌরের জন্য নিয়েছে, গৌরের জন্য কোনটা চপ নিয়েছে গৌরের জন্য, বাহ।
বলাক ভিডিও চলছে চার আমার খালি।
তো আসুন বন্ধুরা, আজকে আমার গুরুদেব দল বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতোর দলের সাথে আমাদের প্রোগ্রাম ছিল। হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পদ্মশ্রী নেপাল মাহাতো দলের সাথে প্রোগ্রাম ছিল। তো আসুন দাদারা বেশি। দাদা নমস্কার, ভালো আছেন? এইটা আমার ছেলেটা বটে। কাকা কেমন আছো? কেমন আছে কাকা? বাহ বাবা বাহ বাবা, আজ বড় ফুর্তি লাগছে যে কাকা, আজ ফুর্তি আছে এটুকু, আজ এটুকু ফুর্তিটা ভালোই বুঝাচ্ছে।
আমার ছবিটা নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ছবিও আছে।
আমি তো বটি।
ঘর জামবাই দেই নাচ দেখলেন না রাতভর, ভালো মজা লাগলো না?
ভালো লাগছে। আপনারা তো পাচ্ছি না, আমরা আসিলি ওই বুক করিব বলিয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুক করবে বলে এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওগুলাও হবে,
পালিয়ে
ফাঁকাই নাই গে,
কি করিব, ভগবান আমরাকে মাপে না।
ফাঁকাই নাই গে নাকি? ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ কার্তিক দা ভালো আছে। আমাদের গায়ের মেলা না হেবি ভালো লাগলো।
এই কার্তিক আমরা গেছিলাম,
দুটা নেপাল মাতো ছৌ আর কার্তিক কর্মকার ছৌ দেখে আজ বহুত ভালো লাগলো আমাদের গায়ের মেলায়।
আমার ছবিটা পরে নিবেন, হলেও নাই আর কোনো কিছু হইল না।
তো চলুন আমাদের
আমরা বন্ড পেপার।
যাবেন না, আমাদের ভালো হয়েই যাবেন। দাঁড়ান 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 না,
তুলে বাইকা, তুলে বাইকা।
আমার হাতে।
হ্যাঁ ওস্তাদ এদিকে ভালোটুকু।
ভাই দেখুন, আপনাকে একদিন হলো আমার আসরে নামাবই, এটা গ্যারেন্টি আমার পাকা।
হাই দাদা, চলো আসরের ভিতরে, আমাদের তো শেষ হইলো, এখন তোমরা আর একটু করো। দাদা নমস্কার, চলুন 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 ভিতরে, একটু হাই করে যাও, তোমার দর্শক আছে।
কর্মকারের নিব, আমার দেশের
সাধুদা
এ ভগবান,
বহুত দিন পরে দেখা।
বহুত দিন পরে দেখা।
আসো আসো আসো, যাও। ঠাকুর শেষ করলে। দাদা নমস্কার।
নমস্কার,
হ্যাঁ ভালো আছেন দাদা?
ভালো। কোন রকম চলে যাচ্ছে। আপনাদের কি
বাই বাই করে দাও, বাস পুরাইলো।
হাই,
নামাবো তো বলছি তো।
I love you.
আমার
বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সত্যজিৎ মাহাতো আর আমার দিকে লক্ষ্যই করে নাই, আর তোমার বাঁধাবান্ধি করছে। কাজের কাজ তো করতে হবে কি ওস্তাদ দা, কাজের কাজ তো করতে হবে। হ্যাঁ কই দেবুকে দেখাচ্ছে না যে রে ভাই, আমার প্রিয় বন্ধু এ দেবু, এদিকে ভালো রে ভাই বল না, এ এদিকে ভালো ভালো ভালো, বাহ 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 বাহ। এইটা হচ্ছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ শ্রীপতি সহিসের, ওস্তাদ শ্রীপতি সহিসের বড় ছেলে দেবু সহিস। আর আমার মানে বেস্ট ফ্রেন্ড। ইনি দেখছেন ম্যানেজার বলো আর গার্জিয়ান বলো, রসিকদা আমাদের বহুত পুরানো ছৌ শিল্পী, বহুতবার বিদেশ যাইছে, বহুতবার বিদেশ ভ্রমণ করে আসেছে রসিকদা আমাদের। আর এখনো পর্যন্ত দলে ম্যানেজ করে চলছে, কোনো অ্যাবসেন্ট নাই। হ্যাঁ নিজের দল যেমন ভাবে চালাচ্ছে। হাই, কেমন আছো? এখন কোন পালাটা হবে? গয়াসুর বধ। বাহ,
তোর বেটাকে দেখান দে, কোথায় গেছে মদ খেতে।
না, ছেলেটা বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী বিরিঞ্চি দাস গোস্বামী, বিরিঞ্চি দাস গোস্বামী এখন ধীরে ধীরে আসরের দিকে যাচ্ছে। তো আসুন একটু দেখাই। বিরিঞ্চি দাস গোস্বামী এখন মুখোশের ভিতরে আছে। আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সত্যজিৎ মাহাতো, উনি এইটি হচ্ছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বিরিঞ্চি দাস গোস্বামী। হুম হুম কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? যা তুরন্ত ঘুরে আসো না, বাকি সব ইয়া। হ্যাঁ, রসিদটা নিলেই চলুন। ইনারা সেই মামড় থেকে এসেছে দাদা, ইনারা সেই মামড় থেকে এসেছে। এখানে তো সেই বৈশাখের 4 তারিখের মানে মোবাইলের ইহাই রসিদ কাটা ছিল, সেটা আজকে নাচ দেখলেন না? কত রাত তো ছিলেন না, কেমন ছিলেন নাচ? রাত বল দেখলেন না?
হ্যাঁ, নাচ খুবই নাচ দেখা হয়েছে, নাচ খুবই ভালো লাগছে।
যাই হোক, হ্যাঁ,
হ্যাঁ
KARTIK KARMAKAR আছে, ইউটিউব চ্যানেল খুললেই পাবে।
ঠিক আছে,
এই লোকটা
4 তারিখ আমাদের আছে, 4 তারিখ বৈশাখের 4 তারিখ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখের 4 তারিখে আছে মামড়, ছোট মামড় বলো না, ছোট মামড়ই আছে বৈশাখের 4 তারিখে। তো দাদারা সেই রসিদটা তো ফোনেই কাটা হয়েছিল, তো চলুন দাদারা নিয়ে গেলেন, নিয়ে যাচ্ছেন। তো কেমন ভালো লাগলো না দাদা? নাচ ভালো লাগছে না?
ভালো, খুবই ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। যাই হোক, এই আপনাদের উৎসাহ না হলে তো আর, হ্যাঁ জানছেন তো দল নতুন, কিন্তু আমি ভাবনা মানে আপনাদের আশীর্বাদ পাই মানে যাই হোক, এই যে আপনারা ভালো বলছেন ওইটাই আশীর্বাদ। যাই হোক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসুন। হ্যাঁ, রাতভর নাচ দেখলেন না, শান্তি পালেন না?
হ্যাঁ দেখলে, হ্যাঁ হ্যাঁ
নাই শান্তি হয়েছে। কি করবেন, আজকে মৌসুমটা এটুকু ঠিক ছিল নাই, মৌসুমটা এটুকু খারাপ ছিল।
হ্যাঁ, লোক আসি আর ঘুরে চলে গেছে।
হ্যাঁ, কি করবেন, আমরাও সিন্দ্রিয়ে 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 অনেকক্ষণ দাঁড়াইলাম, ওর পর আছে ডাবরাতে, ডাবরাতে অনেকক্ষণ দাঁড়াইলাম।
জলটা হলো তো
আমাদের এইখানেই তো ওই ভাষ্যকারটা আর যে মেনসুন্না ছিল, ওই ছেলেটা এখানেই ছিল মেলা দাঁড়িয়ে, বলছে একটু এখানে দাঁড়াই দেখো, বলছে এখানে পুরা জল দিচ্ছে। ওইদিকে কিন্তু জল নাই, ওইদিকে জল নাই, এদিকে কিন্তু পুরা জল।
হ্যাঁ হ্যাঁ, যা পড়েছে
হ্যাঁ
জল হলো, জলটা যখন মানুষ আসার টাইমটা সেই সময় জলটা সহজ
হ্যাঁ, সেই টাইমে জলটা দিল।
ছিল গেলে সব চলে গেল।
হ্যাঁ, তো যাই হোক, হুম হুম হুম, এই নাচ নাই।
আমাদের আশেপাশে এবছর যা নাচ হয়েছে এই নাচটা হয়নি। না,
সুন্দর লাগলো, সুন্দর লাগলো।
ধন্যবাদ ধন্যবাদ। যাই হোক, আজকে
মাঘের 7 দিনেও আমরা করেছিলি, এইটা হয়নি।
হুম হুম
রঘুনাথপুরে হলো ফাগুন, হ্যাঁ, মাঘের 22 দিনে হয়নি, এইখানে ভালোই হইলো।
হুম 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 এ
মাঘের 6 দিনে ওখানেও হয়নি, এই নাচ হয়নি। মানুষ সবাই বলছে হ্যাঁ, বলছে নাচ হয়েছে।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। চলুন, আজকে বিখ্যাত ছৌ শিল্পী ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতো দলের সাথে প্রোগ্রামটা ছিল, আর দাদারা ভরপুর আনন্দ নিয়েছেন। আমাদের তিন দল শেষ, আর এখন পদ্মশ্রী নেপাল মাহাতো দল প্রোগ্রাম করছেই চলছে। কেন আজকে একটুকু মানে স্টার্টটা একটু দেরি থেকে হয়েছে, তবে শেষটাও একটু দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবেন, জলে ডিস্টার্ব হয়, দুর্যোগটা তো সেই আমাকেও তো তোমার ডর লাগছে, সে আমার নতুন দল জানছেন না, কষ্ট মষ্ট করে করেছি।
হ্যাঁ, জলে ডিস্টার্ব করে। না না, দল ভালো, দল ভালো, আপনার দল ভালো আছে।
ধন্যবাদ ধন্যবাদ।
এটা নিয়েছি বুঝলে না,
দেখো ওস্তাদরা নতুন গাড়ি নিয়েছে। কি গাড়ি ওটা?
দেখা দেখা ঠিকই আছে।
টিভি টিভি।
আমি একটা গাড়ি নিয়েছি আজ বহুদিন পরে আমার মনের আশা পূর্ণ হইলো। ঠিক আছে, আসছি। হ্যাঁ না, এই ছিল
চলো, বিপ্লব দা যাচ্ছে, রাতভর সঙ্গে রইলো, এখন যাচ্ছে ছাড়িয়ে। আর বিপ্লব দা এখন নতুন নতুন ম্যারেজ করছে, বিয়া ঘরের কারো এসে গেছে। এ দাদা, এই 19 তারিখে বটে, কিসের 18 বিয়া, 19-এ পার্টিটা বটে। এইখানে বলতে নাই বললো। তো নমস্কার বন্ধুরা, এই যত জামবেদা আজকে প্রোগ্রাম ছিল জামবেদাতে, যত কমিটি দাদারা সবাই নাচ দেখে বলছে পুরা। দাদা কেমন মজা লাগলো না নাচে? ভালো লাগেছে না? আমি ভালো বলাটাই তো নাই ভালো হবে।
যাই হোক, এরকম সবাই মানে এগুলো আশীর্বাদ আর কি।
হ্যাঁ,
ভালো বলার তো একটা ইহা থাকে। হ্যাঁ, সবাই আশীর্বাদ নিয়ে আগে দিকে যাওয়া যাচ্ছে। আমরা চেষ্টা করছি যত ভালো করার। হ্যাঁ, আর সেরকম সেরকম যারা আত্মীয় মানে পুরা বন্ধুত্বের লেখেন, ওনারা বলে দিচ্ছে কোনো যদি প্রবলেম থাকে তো দাদা এইগুলা এগুলা একটু সলভ করো। হ্যাঁ, তো সেইগুলা তখন মানে চেষ্টা করছি ভালো করার।
খালি গায়ে মারিয়ে দিয়েছে, এখন জ্যাকেট পরছে, রোদ উঠছে।
তো যাই হোক, আজকে
রাত্রে মারিয়ে দিল খালি গায়ে। কি বলছে? খালি গায়ে মারিয়ে দিল টাসা, এখন রোদের সময় পড়ছে কি বলে জ্যাকেট।
অনেক দুর্যোগ ছিল গত মানে রাত্রে অনেক দুর্যোগ ছিল, নাচ নাই হওয়ার লেখেনেই পজিশন ছিল। তারপরে কোন রকম ছাড়াইলো। হ্যাঁ, ছাড়াইলো তো যাই হোক, একটু স্টার্ট করতে একটু লেট হইলো। হ্যাঁ, আমরাও রাস্তায় অনেক চিন্তার মাধ্যমেই ছিলি। হ্যাঁ, রাস্তায় ছিলি, দু জায়গায় দাঁড়ায় দাঁড়ায় এসেছি। আর এই সামনে ছোটবাবুদের প্রোগ্রাম চলতেছিল পদ্মশ্রী নেপাল মাহাতো। হ্যাঁ, তারপরে যাই হোক, একটু যেমন স্টার্ট হতে লেট হইলো, তেমন শেষ হতেও একটু লেট হতে। এখন হ্যাঁ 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 হ্যাঁ, ফুর্তিটাও এখন সকালে টুকু সবার সাথে বেশি দেখাশোনাটা একটু বেশি ভালো করে হচ্ছে। চলুন যাই হোক, সবাই খুশি থাকলেই খুশি।
শুনে আওয়াজ বুঝলে, সকালে শোনাচ্ছে মাইকের আওয়াজ, এ বাবা চলো চলো দেখতে যাবো। লাল চা নাকি রে?
উত্তম আর আমার মিতা কার্তিক, হ্যাঁ, কি দোকানে পুরা কিনে কিনে খাচ্ছে।
একটু লিবে কনক গঙ্গা হসপিটাল, জামবেদিয়া হসপিটাল বটে এটা লিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ,
দোকানে কি লিছে কিভাবে লিছে একটু দেখা যায়।
গরম গরম জিলাপ, পুরুলিয়া জেলার জামবাদা জিলাপ। তাহলে তোমার
এই কি লিছে তোরা?
জামবাদা জিলাপি
কি লিছি? জিলেপি আর চপ। মিতা
মিষ্টি।
চপ আর জিলেপি, বাহ।
লাগাতে ভেতরটা
ব্রাশ ব্রাশ করেছিল না? গৌরের জন্য নিয়েছে, গৌরের জন্য কোনটা চপ নিয়েছে গৌরের জন্য, বাহ।
গলা ঘুরে যাচ্ছে, চার আমার খালি চেয়ারটা।
চল আমার গেঞ্জি
হুম
খুলো, হ্যাঁ খুলো, হ্যাঁ
বলো কি বলে দেখ সেলফি
বাহ,
লা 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 না না দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, তা ফোন করব, ফোন করব।
ফোনে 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 না
ফোনে ফোনে গল্প হবে বলছে, ওটা ফোনে ফোনে গল্প হবে বলছে।
এ মাগো, এ মাগো।
তোমার ঘরে ঢুকান দিল কোষে কোতোয়ালিটা চুপান দিয়েছো। এ বাবা, তুমি কে বসো? হ্যাঁ, কোথাকার বসো? আমার ঠাকুর জাতি তুমি সংস্কৃত মন্ত্র ভুল ধরছো, তুমি কে বসো? এ ঠাকুর, আমি তোমাদের ওই মাধুরী বহুটার মাই বটি বাবা। কাল বেটি জামাইকে ঘাটে উঠাতে আসি।
কি বাবা, কি বললে? তুমি আমাদের মাধবী বহুটার মাই বটো? তো বলছে হ্যাঁ গো। তাহলে গাওয়ালি সম্পর্কে তো তুমি আমার বেহান হবে।
ও ঠাকুর,
তো বলে হ্যাঁ বেহান, তুমি আমার সংস্কৃত মন্ত্র ভুল ধরছো, তুমি সংস্কৃতের কতটুকু বুঝো?
এ ঠাকুর, আমি 1985 সালে না ওই মানভূম কলেজে সংস্কৃতে অনার্স করেছি।
কি বাবা,
কি বললে? তুমি 1985 সালে মানভূম কলেজে সংস্কৃতে অনার্স করেছো? তো বলছি হ্যাঁ গো, আমিও তো 1985 সালে মানভূম কলেজে বাংলা ডিপার্টমেন্টে ছিলি রে বাবা, ওই জন্যই তোমাকে তো চিনছি রে ঠাকুর। চিনেছি চিনেছি চিনেছি, আমিও তোমাকে তাইলে এতক্ষণে চিনেছি।
তাইলে তুমি সেই কাগজি দলের জিনিসটা বটো না?
চিঠি ফিটি লিখতে রে বাসা, তখন তো আর তো মোবাইল ফোন ছিল না।
তো বলছে হ্যাঁ বেহান, তোমাকে কষে চিকন চিকন দেখাচ্ছে, বেহাইটা কিছু করে নাকি?
হ্যাঁ গো, তোমাদের বেহাই সেন্ট্রাল গভর্নমেন্টের ডি গ্রুপে চাকরি করে।
তো বলি কি চাকরি করে গো?
এ ঠাকুর, সেই উড়াকল উড়ে উড়ে যায় না, ওই ডহর গিলা নাকি ঝেঁটে আয়। ই বাবা, উড়া কল উড়ে উড়ে যায় আর ডহর ঝেঁটে আয়। বলি কেমন করে ঝেঁটে গো? এ ঠাকুর, তুই এক লোকে দাঁড়াই যায়, আর তুই এক বসে উঠে যায়, আর যখন ঝুঁকে যায় তখন লোকে হাঁটু পটকা যায়।
ও বাবা, হবে হবে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট বলে কথা।
তা বলি হ্যাঁ ঠাকুর, আর আমাকে ভুলবে নাকি? কি বাবা, আর আমি তোমায় ভুলি?
আমি ভুলেছিলি ছিলি গো,
আর ভুলো না।
আজ দেখা দিয়ে মনে করাই ও তোর পুরানো আমি ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে।
তবে আমি নাই বুড়াবো, তোরা বুড়া।
কেমন আছো?
বুড়া আর ঘোরার রাস্তাটাই আমার টোটার মতন হয়ে গেছে, ওই জন্য আর অত যাই এই নেই।
কে বুড়া বলছে? কে কে বলছে বুড়া?
ও কেউ নাই না, হ্যাঁ তো বুড়াকে বুড়া লোকে বলবে সেই দেখে যা, লোকে বলুক, আমি বলছি আমি নাই বুড়াই, আমাকে এখন যে বুড়া বলে আমি পিটবো।
কে বুড়া বলছে? হ্যাঁ, কে বলছে বুড়া আনছে? কে বলছে বুড়া এলো? কে বলছে? ইনি হচ্ছেন বিখ্যাত নৃত্য শিল্পী ওস্তাদ বিরিঞ্চি দাস গোস্বামী।
আমি এখন বুড়া নাই, আমার রোল এখন আমার বাড়ছে, আমার রোল থোড়ে কমছে দেখলিস।
আমাদের ছো নাচকে বিদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছেন ইনি এখনো পর্যন্ত। দাদা, বয়স এখন মোটামুটি কত হচ্ছে?
আমার বয়স মোটামুটি এখন ভোটারে 62 পড়লাম।
বাহ, 62 লগভগ বয়স হয়ে গেছে, কিন্তু এখনো নাচের তাও যেমন ছিল তেমনই আছে। আর কেউ যদি বুড়া বয়স্ক বলে তো উহার উপরে চটিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি এখন বুড়াই।
বিখ্যাত নায়িকা ছিলেন এক সময়, আর এখনো দুর্গা নাচে বিখ্যাত, বিখ্যাত দুর্গা নৃত্যশিল্পী বিরিঞ্চি দাস গোস্বামী।
রে ওধার মুলছে তার পাবে জানে
হ্যাঁ, এই পুরানা পুরানা প্লেয়ার, এই যে ইনিও ক্লাব রয়্যালে ছিলেন আর উনিও রয়্যালে ছিলেন, এই জন্য দুজনের দেখা সাক্ষাৎ হতায় মানে খুব মিষ্টি মিষ্টি গল্প আছে, হাসিলে মন জুড়াবে জীবন। তোর পুরানো প্রেম
হ্যাঁ
মনে করে দিলি, দেখা দিয়ে মনে করে দিলি।
এ রে কোথায় না বেড়াতে হবে, একটা ছেলে বিলাসিতে খাবে, কেবল বুড়া বুড়ি টুকু সেবা করাতে হবে ওই রাঁধে বাইটে।